এই রাত 2:25।
আরে তুমি এত রাতে কোথায় যাচ্ছ?
এ বাবা, 2:25, এত রাতে বাচ্চাগুলো নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
দেখি দাঁড়াও দাঁড়াও।
তোমার মুখটা বাঁধা কেন? মুখটা খোলো। আরে তোমার মুখটা খোলো না।
এই মুখটা খোলো না।
আরে তোমার তো সৎ সাহস আছে, তোমার মুখ খুলতে অসুবিধা কি আছে? তুমি যেহেতু বলছো আমি মানে পালিয়ে চলে এসেছি।
তুমি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছ না তো? বাচ্চা মেয়েটা মুখটা খোলো, মুখটা খোলো, পুরোটাই খোলো।
আচ্ছা তুমি পুরো মুখটা খোলো দেখি, কোনো অসুবিধা নেই।
আরে আরে ভাই, আমি ফোন করছি, আপনি ফোনটা রিসিভ করুন না। এত রাত্রে কেন মানুষ ফোন করছে সেটা বুঝবেন না?
আরে আমরা উপকার করার জন্য।
হ্যাঁ, আপনি মেজাজ দেখে।
এই এই
Tamim da একা?
এই শাহরুখ ভাই, এই এই এ শামীম, ক্যামেরা, এই ক্যামেরা অন করো তো সব।
এই গাড়ি ঘোরাতে দেখি, এত রাত
এই এত রাত্রে কি ব্যাপার বলো তো?
এত রাতে, অনেকটা রাত হয়ে গেছে।
অনেক রাত তো এখন।
অনেক রাত।
এত রাত্রে কে?
চলো গাড়ি ঘোরাও, একটু গাড়ি ঘোরাও।
চলো যা দেখি, চলো। এই ক্যামেরা অন করো সবাই।
এই ক্যামেরা অন করো। এত রাতে বাচ্চা কোথায় আছে বেরো না।
এত একটা বাচ্চা নিয়ে যাচ্ছে তো কে বলো তো? এই এই কোথায় যাচ্ছ তুমি? এই দাঁড়াও, এই দাঁড়াও,
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এই দাঁড়াও না, তোমাকে দাঁড়াতে বলছি তো, শুনতে পাচ্ছ না?
এই দাঁড়াও দেখি, দাঁড়াও।
এই সামনে এসো, একটু সামনে এসো, সামনে এসো দেখি একটু সামনে, আরে সামনে এসো না, এখানে এসো, সামনে এসো।
এই আর একটু সামনে এসো দেখি, সামনে এসো না।
আরে শুনতে পাচ্ছ না? আরে সামনে এসো না।
আরে তুমি কি শুনতে পাচ্ছ না? এত রাত্রে একা কোথায় আছো? সামনে যাও।
লাভ দেখি।
আরে বাচ্চাকে নিয়ে এত রাত্রে কটা বাজে দেখি, কটা? আরে এত রাত্রে, এই রাত 2:25।
আরে তুমি এত রাতে কোথায় যাচ্ছ?
এ বাবা, 2:25, এত রাতে বাচ্চাগুলো নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
2:25 হয়ে গেছে তো,
দেখি দাঁড়াও দাঁড়াও শামীম,
Tamim da লাভো,
যাবো দেখি।
এখন কয়টা বাজে?
কি অবস্থা?
2:25।
2:25 হয়ে গেছে। এত রাতে একটা মেয়ে ছেলে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে,
আরে একটা মেয়ে ছেলে এত রাত্রে কি ব্যাপার গো? হঠাৎ তোমাকে ডাকছি, তুমি কোনো কথার কেয়ার করছো না, তুমি চলে যাচ্ছ একা হেঁটে হেঁটে। হ্যাঁ, এ বাচ্চা মেয়েটাকে
তুমি একটা মেয়ে ছেলে একা এইভাবে এত রাত্রে একা এইভাবে যাচ্ছ, তোমাকে ডাকছি আমরা পিছন থেকে,
সাংঘাতিক মহিলা, কতবার ডাকলাম আমি বলো?
আমরা কতবার ডাকলাম তোমাকে বলো, তুমি দাঁড়ালে না, তুমি জোর করে চলে আসছো এইভাবে একা।
তুমি কি এইভাবে একা রাত, একা একটা মেয়ে ছেলে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এইভাবে একা টংটং করে হেঁটে চলে যাচ্ছ, কি ব্যাপার? রাত কয়টা বাজে জানো?
এখন রাত কয়টা বাজে জানো কি? এখন দুটো।
কি তোমার ব্যাপারটা কি? তুমি এত রাত্রে কি করছো এখানে? হ্যাঁ, এই রাস্তাটা কি রাস্তা জানো কি?
এই রাস্তাটা খুব খারাপ রাস্তা, তোমরা যাও না হয়তো, একদম পুরো ফাঁকা রাস্তা। এইভাবে একা মেয়ে একটা তুমি কিভাবে চলে আসছো? আর তুমি বলছো আমার শ্বশুর বাড়িতে ঝগড়া হয়েছে।
কি কি সমস্যাটা কি? তুমি এত রাত্রে কি ব্যাপার কি? আরে মানুষ ডাকলে তো দাঁড়াতে হয় প্রথম। তোমার ভয় লাগছে কি তোমার? হ্যাঁ, তা তুমি তো দাঁড়িয়ে দুটো কথা বলে যাবে। আমরা কি বাঘ ভাল্লুক?
তুমি এখন পর্যন্ত সত্য কথা বলো যে বাচ্চাটা কার,
আমরা ডাকছি তুমি দাঁড়াচ্ছ না, চলে যাচ্ছ।
কি ব্যাপার,
ঠিক বলছো?
কি অবস্থা? হ্যাঁ,
ডাউট হচ্ছে
তা বাচ্চাটা
রাত
কথার ভিতরে।
যেটা তোমার হলো, তো এত রাতে তুমি তো ওখানে যেটা তোমার স্বামী তোমাকে যেটা মানে মেরে থাকে, তো পাশাপাশি কোনো বাড়ি নাই?
2:25।
অনেকটা মানে দূরে দূরে, ওই জন্য মানে জানের ভয় থেকে আমি পালিয়ে চলে যাচ্ছি।
বাচ্চাটা কি তোমার মেয়ে?
পালিয়ে চলে আজকে যদি রাস্তা কোনো ক্ষতি হয়ে যেত?
আমি আমার মেয়ে।
এটা তোমার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
মুখ বাঁধে আছো কেন? হ্যাঁ,
হ্যাঁ মা, এটা তোমার মা হয়? তোমার পাপা মেরেছে? আচ্ছা আচ্ছা।
এই বাবু, এটা কে?
মাম্মি।
তোমার পাপা মেরেছে তোমাকে? হ্যাঁ, কি বলছো বলো তো?
কি অবস্থা, হ্যাঁ? এত রাত্রে যদি বাও মারে, মহিলাটা কি সাংঘাতিক মহিলা, এত রাত্রেবেলা চলে আসে, অন্তত পাশাপাশি
হ্যাঁ বলছি,
এত রাত্রে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এইভাবে আসছো, তোমার পাশে কোনো বাড়ি ঘর নেই?
কোনো থাকার দরকার।
হুম হুম
হ্যাঁ, নেই।
না।
তোমার স্বামী তোমাকে এত জ্বালায় কেন?
একটা গ্রামে মানে একটা গ্রামে মানুষজন কেউ নেই?
মানুষজন নেই, একই কথা।
কি কথা বলছো তুমি?
সেটাই তো ভাবছি আমি।
হ্যাঁ,
Tamim da, আমি জানো সত্যি আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছি যে মেয়েটার মানে সাহস দেখে যে এত রাত্রে, মানে এখন 2:30, একা কিভাবে একটা বাচ্চাকে নিয়ে চলে আসছে। না তো সাহস দেখে তো আমাদের সত্যি আমার।
আরে মুখটা বাঁধা কেন? মুখটা খোলো। আরে তোমার মুখটা খোলো না।
আরে মুখটা খোলো না।
আরে তোমার তো সৎ সাহস আছে, তোমার মুখ খুলতে অসুবিধা কি আছে? তুমি যেহেতু বলছো আমি মানে পালিয়ে চলে এসেছি।
তুমি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছ না তো?
না, বাচ্চা আমার।
বাচ্চা মেয়েটা বলছে ঠিক আছে, কিন্তু ইনি মুখ টুক বেঁধে এভাবে যাচ্ছে কেন?
দেখো দেখো এইভাবে এখন অনেক প্রতারণা হচ্ছে, কারণ এই করে মানে অনেক বাচ্চা চুরি হচ্ছে।
এই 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 যে রাস্তায় যাচ্ছে বলো তো, এই যে রাস্তায় যাচ্ছে ফাঁকা রাস্তা, হ্যাঁ
পুরো ফাঁকা, একটা মানুষ
বন্ধুরা একটা রাস্তা মানে এই
এরকম রাস্তায়
চলাচল নেই।
রাত্রেবেলা, এখন রাত্রে 2:30 বাজে, তো আপনাদের কি দেখাবো আর, মানে চারিদিকে শুনশান রাস্তা একদম, মানে কিছু নেই।
প্রচুর ভিডিও এখন চলছে।
এখন বাজে রাত্রে 2:30, মানে 2:30 বাজে।
না অ্যাকচুয়ালি আমরা বন্ধুরা একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমরা বকখালি গিয়েছিলাম, তো সেখান থেকে তড়িঘড়ি রাত্রে আমরা ফিরে আসছি। তো কী জন্য ফিরে আসছি এটা পরে বলছি আমরা। তো কি অবস্থা আমরা দেখে বলি, এমনি আমাদের ভয় লাগছিল সত্যি কথা বলতে গেলে।
মানে আমরা যে চারজন আসছি আমাদের ভয় লাগছে, আর একটা মহিলা এইভাবে চলে আসছে এখন।
হ্যাঁ, একা আসছে একটা মেয়ে ছেলে একটা বাচ্চাকে নিয়ে, ভয় তো লাগার কথা।
2:36 হয়ে গেছে। হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারছেন কয়টা বাজে?
2:36।
2:36।
বাবা, এত রাতে তুমি একটা বাচ্চা।
মুখটা খোলো,
সত্যি এত রাতে একটা
এখন
মুখটা খোলো দেখি, মুখটা
বাচ্চাকে
একটা ভদ্র
খোলো,
নিয়ে,
মহিলা।
মুখটা খোলো,
মুখটা খোলো না দেখি।
মুখটা খোলো, মুখটা খোলো।
মুখটা খোলো, মুখটা খোলো, মুখটা খোলো, পুরোটাই খোলো।
আচ্ছা তুমি পুরো মুখটা খোলো দেখি, কোনো অসুবিধা নেই,
আরে ভয় করতে হবে না, ঠিক আছে? আমরা চারজন আছি, তোমাকে সেফটি হয়ে যাবে, ঠিক আছে?
যে
তোমাকে বাড়ি গিয়ে পৌঁছে দেবো।
কারণ হয়তো আমরা কে হয়তো তুমি যাও না, তো যাই হোক একটা স্বাভাবিক একটা ভয় দেখার মানে ভয় লাগার,
তোকে হয়তো ভয় করছে না, এমনি স্বাভাবিক তো একটা ভয় করার কথা।
হ্যাঁ, ভয় লাগার স্বাভাবিক কথা তো।
হ্যাঁ, কারণ আমরা কে হয়তো তুমি যাও না, তাই কারণ একদম নির্ভয়ে বলো, তোমার কি হয়েছে নির্ভয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বাবু, কাঁদছো কেন?
এত রাতে কিভাবে তুমি চলে এসো, বা তোমার স্বামী কতদিন এরকম ভাবে মানে তোমাকে জ্বালাচ্ছে বলো দেখি আমরা শুনি।
এই কাঁদছো কেন বাবু?
আর বাড়ির কোনো নাম্বার থাকতো Tamim ভাই, বাড়ির কোনো নাম্বার থাকতো একটু ফোন করতে দেখি।
বাড়ির নাম্বার আছে?
বাড়ি কোনো নাম্বার জানা আছে?
এত রাতে আমি একটা স্বাভাবিক একটা জিনিস বুঝতে পারছি না, শোনো, একটা জিনিস বুঝতে পারছি না যে এত রাত্রে পাশে তো আরো বাড়ি আছে, সেখানে তুমি
ভাইয়ের নম্বর জানা আছে।
একদম একদম
আশ্রয় নিতে পারলে না? হ্যাঁ, সেখানে আপনি আশ্রয় নিতে পারলেন না?
না, আমি আসতে নিতে পারলাম না, আমি জানের ভয় থেকে পালিয়ে আসছি।
জানের ভয় ঠিক আছে, কিন্তু এখন রাত কয়টা বাজে?
তা জানের ভয় থেকে এত রাত্রে, ওটার থেকে তো আরো এটা
2:30 3টে, মানে বাজতে যায়।
2:30 3টে বাজতে যায়।
খারাপ।
আজকে যদি রাস্তার মধ্যে কোনো একটা ক্ষতি হয়ে যেত, আজকে আমরা হয়তো আমরা তো আমাদের পরিচয় পরে দিচ্ছি তোমাকে, কিন্তু যদি কোনো রাস্তার মধ্যে ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
আমি তো বুঝতে পারিনি।
বড় দাদা হিসাবে বলছি, যেন রাগ করো না, কারণ অনেক মানে বয়স কম লাগছে, মানে বোনের মতো, আমাদের বোনের মতো।
আরে আমাদের হয়তো পরিচয় তুমি জানো না, হয়তো সেখানে ভয় করছে।
এরকম ভিডিও প্রায় দিন দেখছি বিয়ের মধ্যে খবরে, প্রায় দিন হয় ধর্ষণ হচ্ছে, না মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, এরকম ফাঁকা রাস্তা
কি অবস্থা এত রাত্রে। আমি শুধু একটা জিনিস চিন্তা করছি যে এত রাত্রে এত ফাঁকা রাস্তায় একটা মহিলা যাচ্ছে, উপরওয়ালা জানে কি কোথায় হয়ে যায় না হয়ে যায়, কেউ জেনে আছে? দিনকাল তো মানে দিনকালের পরিস্থিতি প্রচন্ড খারাপ,
আমাদের মানে দেখে তো আমাদের বোনের ভিতরে
হ্যাঁ একদম।
প্রচণ্ড খারাপ,
কেমন হচ্ছে যে এত রাত্রে একটা মানে একদম ফাঁকা রাস্তা, একদম ফাঁকা রাস্তা।
এমনি আমার দাঁড়াতে ভয় করছিল। আমরা চারজন বলে অ্যাকচুয়ালি তাই দাঁড়ালাম, না হলে মানে ভয় করছিল প্রচন্ড।
না Tamim da, অ্যাকচুয়ালি আমি যদি একা কোনো সময় যেতাম আমি জানাতাম না, কারণ কিভাবে দাঁড়াবে, মানে একটু জেন ফেন লাগে। আমি তো প্রথম ভয় করেছিলাম কোনো জেন আসছে নাকি সত্যি, মানে জেনারা তো এরকম ভাবে ঘোরাফেরা করে রাত্রে।
তুমি কান্না করছো কেন বোন?
তোমার কি সত্যি মেরেছে?
হ্যাঁ, খুব মারধর করেছে।
খুব মারতো? এরকম আগেও মারতো?
হ্যাঁ,
তোমার স্বামী কি সত্যি তোমার খুব জ্বালায়?
প্রচুর জ্বালায় আমার।
কেন এরম করে কেন?
মানে আজকের ঘটনাটা কি ঘটেছে?
মদ খেয়ে এসে মানে
আজকের ঘটনাটা কি হয়েছে কি?
ও আচ্ছা আচ্ছা
আজকের মদ খেয়ে এসে মানে প্রচুর মারধর করেছে, মেরে ফেলতে প্ল্যান করছিল, আমি জানতে পেরে পালিয়ে চলে
আচ্ছা,
এই তো চোখের কাছে এই তো ফুলে আছে তো।
এসেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই কপালটা লেগেছে না?
হ্যাঁ ওই তো,
তো তো এর আগে তুমি তোমার মানে বাড়িতে খবর দেবনি, বাবার বাড়ি থেকে খবর দেবনি?
আমি খবর দেওয়ার প্রথম ইয়ে করেছিলাম, তারপর মানে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি বলি আমি ওখানে খবর দেবো না, আর আমি এখন
আচ্ছা আচ্ছা,
কি অবস্থা দেখো।
যাবো না।
হ্যাঁ
তো তোমরা কয় ভাই বোন তোমরা?
হ্যাঁ, কি সাহস!
আমরা 6 ভাই বোন, একটা ভাই, আমরা 5 বোন।
কি অবস্থা।
প্রচণ্ড সাহস।
মানে তোমরা 6 ভাই বোন তাই তো?
হুম,
সবাই মনে মানে তুমি ছোট না বড়?
মানে একটা ভাই আর 5 বোন।
একটা ভাই, আমরা 5 বোন।
মানে তুমি ছোট না বড়?
আমি সবার ছোট।
আচ্ছা, তুমি সবার ছোট তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক খুব ভালো হয়েছে।
মানে বোনেদের মধ্যে ছোট তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ভাই ভাই বড় না ছোট?
তো বোন একটা কথা বলি,
ভাইটা ছোট।
বড় দাদা হিসেবে একটা কথা বলি, এইভাবে রাত্রে কখনো যেও না, ঠিক আছে?
এই বাড়ি।
আমরা কিন্তু আমাদের পরিচয় দিইনি, এখন দেবো লাস্টে। আমাদের মধ্যে অনেক দুষ্টু মানুষ আছে, একটা ফাঁকা রাস্তায় এরকম একটা নিঝুম মানে রাতে এরকম একটা রাস্তায়
কি অবস্থা! আমি শুধু খালি আমার বুকের ভিতরে ধুকধুক করছে। কি অবস্থা,
হ্যাঁ
এইসব
এইভাবে যেও না।
আমাদের, আমি তো
রাস্তা কেউ চলাফেরা করে না বললে চলে তো।
আমরা হয়তো চারজন বলে আমরা একটা বকখালি গিয়েছিলাম, একটা মানে সত্যি কথা বলতে ঘোরার জন্য গিয়েছিলাম।
বুকের ভিতরে আমার এখনো পর্যন্ত ধুকধুক করছে।
তো আমরা কেন আসছি আজকে এত রাতে ফিরে সেটা আমরা বলবো।
তো অ্যাকচুয়ালি না না বলি এই রাজ কম বেশি সকলকে জানেন, এই রাজের মাসি ইন্তেকাল করেছে, ওপরওয়ালা ওনাকে জান্নাতবাসী করুক এটা আমরা চাইবো। তো সেই কারণে তড়ি করি আমরা ছুটে মানে চলে আসছি এত রাত্রে, তো ওখানে দেখতে যাওয়ার জন্য। তো রাজের মাসি মানে আমাদেরও মাসি, আমাদের বন্ধু মানে বন্ধুর মাসি মানে আমাদেরও মাসি। তো সেইখানে তড়ি করি আমরা কোনো রকম চলে আসছি তাড়াতাড়ি করে। তো এই বাইপাস থেকে আসছি, এটা দিয়ে এলে শর্টকাট হয়, সেখানে আসছি। তো এত রাত্রে সত্যি বলতে গেলে দূর থেকে যখন দেখছি অটোমেটিক পুরো ঢিপ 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 হচ্ছে, কারণ এখন 2:30টার মতন বাজে।
2:30 মতো বাজে, আমি তো প্রথম তো ভয় খেয়ে গেছিলাম তো একদম।
তো তার মধ্যে একটা মেয়ে ছেলে, কি অবস্থা বলো।
আমি জানি জেন ফেন আসছে হয়তো, কারণ আমরা শুনেছি তো যে রাস্তায় জেন চলাচল করে।
কিছু খাইয়েছো? কিছু খাইয়েছো ওকে?
না,
মুখ টুক ফুলে টুলে আছে, কি অবস্থা? হ্যাঁ না বোন, এটা তোমার উচিত হয়নি।
হ্যাঁ, এতটা কি বাচ্চা নিয়ে রাতে?
তুমি না হয়েছে ঘটনা ঘটেছে, এর আগে কি ঘটেছে এরকম কিছু?
এর আগেও ঘটেছিল।
তাহলে ঘটেছিল তো তখন তুমি বাড়িতে জানাওনি?
তোমার বাবা মার খবর দেবো নি?
আমি খবর দিইনি, আমি বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মানে আমি ছিলাম ওখানে খুব সহ্য করে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ Tamim da, বাড়িতে বাড়ি কোনো নাম্বার থাকে তো ফোন করো।
বাড়ির নাম্বার আছে?
ও বোন, কোনো নাম্বার নেই বাড়ির?
হ্যাঁ, বাড়ির নাম্বারে
আচ্ছা নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
আর Tamim da ফোন করো দেখি।
নাম্বারটা বলে দেখি একটু।
কি অবস্থা বন্ধুরা, কয়টা বাজে? 2:41। না দেখাই, 2:41 বাজে। না ভালো করে দেখাই, 2:41 বাজে।
এত রাত্রে একটা মেয়ে ছেলে, আর সে মানে সে বা কেমন, মানে মানে তোমার
তো এত রাত্রে কি অবস্থা, সাহস
এই
স্বামীটাও কেমন ধরনের
মানতে হয়।
বোন নম্বরটা দিচ্ছে, ফোনটা
মানুষ, একটা বইয়ের
দেখি
করো।
মানে মারতে মারতে মেরে ফেলতে পার প্ল্যান।
নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
62 96
62 96
59 95।
59 59, তাই তো?
হুম।
59 95।
ফোন করে দেখো তো।
ফোন করে কি অবস্থা, এইরকম কাজ করা উচিত হয়নি তোমার। তুমি পাশের বাড়ি গিয়ে আশ্রয় নিতে পারতে, সকাল হলে বাড়িতে ফিরতে পারতে।
যেখানে হোক আশেপাশে থাকতে পারতে।
আরে বোন, আমরা সত্যি কথা বলতে
তুমি যদি কোনো
এত রাতে
আমরা মানে দাঁড়াতে বাধ্য, কারণ এত রাতে একটা বাচ্চা নিয়ে তুমি চলে যাচ্ছ।
মদ মাতালের হাতে পড়তে কি হতো? হ্যালো, হ্যালো
হ্যালো
হ্যালো,
ফোন রিসিভ করেছে?
হ্যালো, কে বলছো এত রাত্রিরে?
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো, কে বলছো?
আরে আমি মানে যাই হোক, আমার পরিচয় এবার লাস্টে দিচ্ছি। বলছি একটা সমস্যা হয়ে গেছে, মানে আপনারা কয় ভাই বোনে?
আমরা পাঁচ ভাই বোন, সবাই বোনে।
আচ্ছা 6 ভাই বোনে। তো আপনার ছোট বোনের বাড়িতে কোনো সমস্যা হয়?
কে তুমি এইসব কথা জিজ্ঞেস করছো এত রাত্রিরে?
আরে বলুন না, মানে আমি শুনুন, আপনার বোনের নাম কি বলুন তো?
কে তুমি এত রাত্রিরে নাম ফাম জিজ্ঞেস করছো?
আপনার নাম কি?
মুস্কান।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, আপনার বোনের নাম কি জানা আছে আপনার?
না ওইসব কথা বলো, রাত্রিরে ঘুম পেয়েছে অনেক।
হ্যাঁ, এমনি তো আবার চিটিংবাজি, না এমনি তো আবার চিটিংবাজিও করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম চিটিং করতে পারে।
কেটে দিয়েছে।
ফোন কেটে দিচ্ছে কেন?
কেটে দিচ্ছে কেন?
করছি। ইনি বললো মুস্কান, ও কি নাম বলে শুনি না,
হ্যাঁ হুম হুম, এইটা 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 এইটা
এই তো নাম্বার চলে আসছে।
লাগা লাগা লাগা।
যেই নম্বরে আপনি কল করেছেন
আচ্ছা
ফোন কেটে দিল।
সেটি বর্তমানে
কেটে দিচ্ছে
আরে ভাই, আমরা আমরা উপকার করার জন্য ফোন করছি, এখন ফোনটা তোলো একবার অন্তত।
কেটে দিয়েছে কেন?
আমরা অন্তত সাকসেসফুল হয়েছে, এটা সত্যি সত্যি ওনার বোন বা ওখানে মানে পালিয়ে আসছে হয়তো মারার ভয়ে, কিন্তু এখন আমরা পুরোপুরি সাকসেসফুল হতে পারছি না তো।
এত রাতে,
ফোন তুলছে না কেন?
বা এই মেয়ে ছেলেটা এত এত রাত্রে কার হাতে তুলে দেবো? ফোন লাগাও, ফেল লাগাও,
হুম।
কি অবস্থা, ফোন কেটে দিচ্ছে কেন বারবার?
ঘুমাচ্ছে হয়তো।
এত রাতে ঘুমাচ্ছে হয়তো,
হ্যালো, আরে আরে ভাই আমি ফোন করছি, আপনি ফোনটা রিসিভ করুন না।
হ্যালো, কে তুমি?
এত রাত্রে কেন মানুষ ফোন করছে সেটা বুঝবেন না?
আরে আমরা উপকার করার জন্য ফোন করছি রে ভাই।
হ্যাঁ আপনি মেজাজ দেখিয়ে কেটে দিচ্ছেন।
কোনো অসুবিধা থাকতেই তো পারে।
আরে এটা কি আপনার ভাই না আপনার বাবা?
আমার ভাই।
ওটা ভাই ফোন তুলেছে ওইটা।
হ্যাঁ, এটা আমার ভাই।
আরে কে তুলেছে? এই আপনার বোনের সঙ্গে একটু কথা বলুন। আজও পাবলিক, কথা বলুন।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ এ ভাই, আমার একটু এসে মানে এগিয়ে নিয়ে যা।
কোথায়?
হ্যাঁ এই দেখি দাও। হ্যালো,
এই Tamim ভাই বলে দাও, বলে দাও।
কে তুমি?
আরে আরে কে তুমি বলতে গেলে আমি বলছি, দাও কথাটা বলি।
হ্যাঁ বলো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি যে মানে ওটা কে হয় আপনার?
কোনটাই আমাকে?
আরে আপনি যা একটা মেয়ে ছেলের সঙ্গে কথা বললেন তো,
হ্যাঁ,
এটা কে হয় আপনার?
ওনার বোন হয় তো।
বোন হয়।
হ্যাঁ।
এবারে এত রাত্রে ফোন করেছি কেন সেটা তো জানতে হবে। আপনি ফোনটা কেটে দিলেন, কেটে দিয়ে আর ফোন তুলছেন না, আপনার মাথা সমস্যা নেই তো?
না না, এত রাত্রিরে কে বলছিল আমি বুঝতে পারি।
যাই হোক শুনুন, আপনি কথাটা শুনুন। আপনি আপনি আপনার বোন বাড়িতে ঝামেলা করে এই রাত্রে, এত রাত্রে, এখন রাত কয়টা বাজে বলুন তো? হ্যাঁ
এখন 8:49 দুটোই।
তাহলে 2:49 বাজে যখন, তাহলে আমি এত রাত্রে কেন কল করছি সেটা তো আপনি বুঝবেন নাকি?
হ্যাঁ একটু একদম একটু বুঝতে তো হবে, এত রাত্রে কেন বারবার ফোন করছো?
হ্যাঁ আরে শুনুন, আপনার বোন বাড়িতে সমস্যা হয়েছে, মারপিট কি কোথায় করেছে, মানে সেখান থেকে চলে আসছে এত রাত্রে।
হ্যাঁ
তো মাঝ রাস্তায় আমাদের সঙ্গে দেখা হয়েছে, তো আমরা তাই দাঁড় করিয়ে জিজ্ঞাসা করছি একটা মেয়ে ছেলে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এত রাত্রে আসছে, তো সেই কারণে আমরা দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলাম। তো জিজ্ঞাসা করে এই বাড়ির নাম্বার নিয়ে আপনাকে কল করলাম, ঠিক আছে? তো তো আপনি একটু এগিয়ে এসো।
হ্যাঁ,
এখানে কতটা দূর যেতে হবে এখন?
5-10 মিনিট লেগে যাবে।
আচ্ছা 10 মিনিট লেগে যাবে বলছে, তো আপনি একটু এগিয়ে আসুন হেঁটে হেঁটে, আমরা বোনকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝতে পারছেন?
তাহলে এক্ষুনি এক্ষুনি খুব তাড়াতাড়ি আসো।
হ্যালো,
একটু তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, বুঝতে
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসুন, আমাদেরও বাড়িতে বিপদ আছে, ঠিক আছে?
আসবেন,
ঠিক আছে,
এইভাবে তো আমরা দেখে তো একটা মেয়ে ছেলে ছাড়তে পারি না একা।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে, একটু একটু আসুন। হ্যাঁ এই কোন রাস্তায় আসবে, কোনটা
হ্যাঁ, একা এভাবে ছাড়া যায়?
এত বিপদের মধ্যেও তেমন একটু তাড়াতাড়ি আসবেন।
জানা আছে? আচ্ছা বলে বলে দিন, বলে দিন কোন রাস্তায় আসবে একটু বলে দিন।
এই রাস্তাটা যাই আর
ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুন তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি আসুন। হ্যাঁ তো এইরকম ভুল কাজ করবেন না, তাই তো নাকি?
একদম এই এত
একদম।
এত নিশি রাত্রে বের হবেন না এইভাবে।
রাত্রে একটা মেয়ে ছেলে আজকে আমাদের সামনে হয়তো পড়েছে বলে তাই
হ্যাঁ মাম্মা,
একটা বাচ্চাকে নিয়ে আপনি,
বাচ্চা ছেলে আছে,
না একটা বাচ্চা মেয়ে ছেলে খেয়েছে কি না এখন ঠিক মতো জানি না। দেখি মাম্মা, এই এদিকে লাফাও ওকে।
এই বাচ্চাটা কাঁদছে খুব গো,
এই বাচ্চাটাকে লাভাবো দেখি।
এই মাম্মা এই শোনো শোনো, এই শোনো শোনো, তোমার নাম কি? তোমার নাম কি? মানে ঘুম, মানে মনে হচ্ছে ঘুম টুম পাচ্ছে এরকম করছে।
কি অবস্থা, মানে ঘুমাবে টাইম তো এই সময়, তো এই বাচ্চাগুলো তো ঘুমাবে টাইম।
তোমার নাম কি? তোমার বাবা মেরেছে? হ্যাঁ তোমার বাবা মেরেছে তোমাকে? হ্যাঁ
ইস কি অবস্থা।
খুব কাঁদছে গো।
কিছু খেয়েছো? কিছু খেয়েছো? হ্যাঁ কিছু খাওয়াননি?
কিছু খাওনি মা?
না, কিচ্ছু
আপনি কিছু খেয়েছেন?
না। আমি
এত রাত্রে আমরা কি পাবো? আমরাও তো বিপদ বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ তো
সন্ধ্যার দিকে হলে তোমার দোকান টোকান থেকে খাবার টাবার কিনে দিতাম।
এখন তো কিছু পাওয়া যাবে না এখন।
এই চল চল, এই চল, এই শাহরুখ ভাই চলো
হ্যাঁ চলো একটু চলো দিদি।
চলো চলো, গাড়িতে না, গাড়িতে গাড়িতে হবে 10 মিনিট যখন যাচ্ছে, আপনি হেঁটে হেঁটে চলুন, আমরা তাহলে লাইট মেরে মেরে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই ছাড়া কি করবে, চলো
চলো চলো। এই এই ইয়ে শামীম শাহরুখ,
চলো তুমি একটু সামনে চলো, একটু আগিয়ে চলো।
এই আমি কি বলি, এই আমি কি বলছি, একজন এখানে থাক, আমরা যাই। বোন, এই বোন, এইদিকে এদিকে এসো, এদিকে এসো।
এই তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি কি বলি, চারজন আছি যখন তাহলে তো হবে না, তাই না?
না দুজনে এখানে থাক, দুজন আমরা দুজনকে ছেড়ে দিয়েছি।
তোমরা এখানে থাকো।
গাড়ি চালায় না, রাস্তা আবার
হ্যাঁ
আমরা পিছনে যাচ্ছি হয়তো,
এখানকার রাস্তা কেমন যাই না,
আচ্ছা ঠিক আছে, না না তোমরা এখানে থাকো, বা হেঁটে হেঁটে
চলো কি আছে।
আবার রাস্তাঘাট কোথায় গাড়ি নিয়ে আবার শর্ট করে দেবে।
আগিয়ে এসো, আমরা যাচ্ছি, ঠিক আছে? এসো বোন এসো।
হ্যাঁ।
এই ইয়ে শামীম ভাই, হেলমেটটা দাও, হেলমেটটা দাও, হেলমেটটা দাও আমাকে।
আচ্ছা এই ওটো গাড়ি ওটো, এ বোন ওটো, এই গাড়ি ওটো,
বসেছো?
বোনটার ভাই আসছে।
আচ্ছা তাহলে তোমরা এখানে দুজন থাকো। হ্যাঁ
এই তোমরা ওখানে থাকো, হ্যাঁ আমরা আসছি।
এই চলো।
হ্যাঁ
এইটা নাকি?
হ্যাঁ এইটা।
হ্যাঁ এই দেখি সামনে এসো, সামনে এসো। এই তোমার নাম কি?
সাজিদ।
হ্যাঁ তোমার বোনের নাম কি?
সাজিদ। মুস্কান।
মুস্কান। দেখি লাভো, এখান থেকে কতটা দূর? এখান থেকে কতটা দূর?
এখান থেকে বাড়ি কতটা দূর?
এই তো সামনে।
চলে এসেছি বাড়ির কাছে।
হ্যাঁ।
আরে আরে তুমি এত মেজাজ দেখাচ্ছিলে কেন? হ্যাঁ
হ্যাঁ, ঘুম করে তো বুঝতে পারি।
ও
তো এত রাতে ফোন করছি কেন, কি কারণে করছি সেটা তো জানবে, জানতে হবে তো।
ঘুমের টাইম হয়েছে, অত রাত হয়ে গেছে।
আজকে তোমার বোনের কি হতো জানো? একটা মেয়ে ছেলে এখন রাত্রে বাজে 2:30, মানে 2:45 মতো বাজে, একটা মেয়ে ছেলে একা এই ফাঁকা রাস্তা হেঁটে হেঁটে আসছে
দেখি বোন সামনে যাও। কয়টা বাজে বলো তো? এখন কয়টা বাজে? ওই টাইম দেখেছো? হ্যাঁ 2:55।
এত রাতে, এই একটা নির্ঝুম রাস্তা, মানে একটা ফাঁকা রাস্তায় এখন 3টে বাজে, একা হেঁটে আসছিল।
এই কি বলি শোনো, এই শাহরুখ ভাই, এমনি আমাদের দেরি হয়ে যাচ্ছে বুঝলে।
হ্যাঁ হুম
যাই হোক কী বলি শোনো, আচ্ছা তোমরা এখান থেকে বাড়িতে যাও, তোমাদের নাম কি বললে?
বলো।
তোমার নাম কি?
সাজিদ।
আর তোমার বাবার নামটা কি?
বাবার নাম জহিরুদ্দিন শেখ।
হ্যাঁ আচ্ছা, আর তোমার নাম সাজিদ শেখ।
হ্যাঁ।
আচ্ছা তোমার তাহলে তোমার মার নাম কি?
মার নাম শামনুর বিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি এক দুদিন পরে আমরা আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
কী বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমরা ভিডিও ফুটেজ শ্যুট করেছি, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা তোমার আচ্ছা তোমার হ্যাঁ বলছি নাম্বার আছে, নাম্বারে জিজ্ঞাসা করবো, আচ্ছা কথা বলে নিচ্ছি, ঠিক আছে?
কারণ আমাদের এত রাত্রে ভিডিও শুট করতে বাধ্য।
ঠিক আছে।
তারপর আমরা এ করছি, ঠিক আছে? আমরা 2-4 দিন পরে আমরা আসবো অবশ্যই, তারপরে কিছু কথা বলবো, ঠিক আছে? আর এইভাবে তোমার বোনকে ছাড়বে না, আমরা যতদিন না আসবো মোটামুটি ছাড়বেন না, ঠিক আছে?
তোমাদের বাড়ি থেকে আসবো আমরা, 2-4 দিন পরে তোমাদের বাড়িতে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা ছাড়বে না, তুমি আমার থেকে অনেক ছোটো আছো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি করে বলছি, যতদিন আমরা না আসবো ততদিন এখান থেকে কিন্তু এই মেয়ে ছেলেকে ছাড়বে না, হ্যাঁ
ঠিক আছে। হুম।
কি বললাম বুঝতে পেরেছো তো?
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমরা যতদিন না আসবো, আমরা 3 দিন বাদে আসবো, ঠিক আছে? তো আমরা যে কদিন না আসি মেয়ে ছেলেটা
ঠিক আছে।
ছাড়বে না।
কোথাও ছাড়বে না কিন্তু।
আমরা চাইলে কিন্তু পুলিশের হাতে, পুলিশের আন্ডারে করে তুলে দিতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমরা দিলাম না।
হ্যাঁ।
আর বোনের এবারে আমাদের পরিচয়টা একটু বলে দাও।
আর এভাবে বোন তুমি এভাবে বাইরে বের হবে না, হ্যাঁ।
হয়তো প্রথম প্রথম বোন আমাদের দেখে ভয় করেছিল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা হচ্ছে ইউটিউবার।
তো যাই হোক, যাও যাও, চলে যাও, চলে নিয়ে চলে যাও।
যাও যাও, এ বোন ঠিক করে যাবে, হ্যাঁ
এই ওকে গিয়ে আবার খাবার টাবার খাওয়াবে, ইয়ে ভাত টাত খাইয়ে দেবে না? কি সাংঘাতিক অবস্থা।
যাও যাও যাও। তারপর আমরা আসছি, আমরা কালকে কিংবা পরশু আসছি, যাও।
ঠিক আছে, আমাদের পরিচয়পত্র তো আমাদের রেকর্ড করা হয়ে গেছে, পরিচয়পত্র রেকর্ড করা হয়ে গেছে।
এখন শ্বশুর বাড়িতে পাঠাবে না, আমরা এতক্ষণ যাবো অতক্ষণ শ্বশুর বাড়ি পাঠাবে না।
আচ্ছা মানে ওই রাস্তা দিয়ে মনে হয় ভেতর থেকে যাবে মনে হচ্ছে।
ওই বাড়িতে চল চল চলো, আচ্ছা ওখানে যেতে হবে আবার।
যাই হোক চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তারা বোধহয় দাঁড়িয়ে আছে, চলো।
বন্ধুরা।